সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানে নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানের নির্ভী নির্ভীর নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী, তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসাদ সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহবানের নির্বি নির্ভয় সব করে দার নির্ভয় সব করে দার ফুলেল মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসায় সুরফ আকাশ মানভুকে উদার সাহস নিজেকে বিলে দারুষ ফুলেল মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার সাহারাত চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাত চলে শত ব্যথা ভুলে তুলে আজ সেই আলোময় ফুলের পথে সেই আলো ময় ফুলের পথে বিজয়ের পুতুদান বিজয়ের পুতদান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখিও রহমান যারা কোরআ নিরভানে নির্ভি নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান